গ্রামে যখন যাই বাস ঝাড়ার পাশে আমাদের বাড়ি হওয়ার কারণে জালনা খুলে ঘুমালে কোনো সমস্যা আছে কিনা মাঝে মাঝে কিসের জন্য আওয়াজ পাই দুই নম্বর লিখেছেন ঢাকা সিটির ভিতরে আমাদের বাড়িটা একটু ওপরে তো সেক্ষেত্রে জানালা খুলে রাখলে মাঝে মাঝে মৃদু বাতাস হয় মাঝে মাঝে কোনো বাতাস থাকে না কিন্তু মনে হচ্ছে যে কিছু একটা ঘরের মধ্যে ঢুকছে এক্ষেত্রে ঘুমানোর সময় জানালা দরজা খুলে ঘুমানো এটা ঠিক কিনা এবং মানে বজ্জিন বা অন্য কিছুর আসর করতে পারে কিনা এই বিষয়টা উনি লিখেছেন মূলত আচ্ছা খালিদ মাহমুদ আপনার প্রশ্নের জবাব আমরা সকলেই জানার জন্য সবার সামনে দিচ্ছি এক নম্বর তিনি এখানে বলেছেন যে চোদ্দ গ্রামের কথা কুমিল্লা বাস ঝাড়ের পাশে বাসা এটা বাংলাদেশের একজনের মানুষ পাশে এখন এখানে একটা প্রবলেম হয় যে পাশে যাদের বাড়ি বা গাছ ঘুমাইলে বাতাস যখন বয় বাসের কিন্তু একটা কুরকুরা আওয়াজ হয় পাতার সাথে পাতা বাড়ি খাইলে আর একটা কিন্তু আওয়াজ হয় দিনের বেলায় তো নয়েজ থাকে এই জন্য আওয়াজ গুলো বোঝা যায় না কিন্তু রাত্রিকালীন সময় এই আওয়াজ গুলো বোঝা যায় এই জন্য অনেক আতঙ্কিত হয়ে পড়ে না জানে আপনাদেরকে একটা কথা বলি জানালা খুলে ঘুমাইলেই যে আপনার বিপদ হবে বা বন্ধ করে ঘুমাইলে যে আপনার বিপদ হবে না বিষয়টা এটার সাথে সম্পৃক্ত না সম্পৃক্ত হচ্ছে যে আপনি যে ঘুমাচ্ছেন আপনার পাশের পরিবেশটা কি নামাজ পড়ে ঘুমাইছেন কিনা আপনি উদুর সাথে ঘুমাইছেন কিনা আপনি বিছনাটা পবিত্র অবস্থায় কিনা তারপরে আপনি দিন আজে বাজে আকাম কুকাম করছেন কিনা মনে রাখবেন বজ্জেনের আসর তাদের উপর বেশি হয় যারা খুব বেশি পাপিষ্ট আর সৎ মানুষের উপরও আসর হয় যদি অপবিত্র অবস্থাটাকে সে পছন্দ করে নিজে পবিত্র থাকতেছে কিন্তু নিজে যে জায়গাটা শুইতেছে বসতেছে খাচ্ছে এই জায়গাগুলো সে পবিত্র রাখছে না ঘরের পরিবেশটা সে পবিত্র রাখছে এই জায়গাগুলো কিন্তু বেশি ইফেক্ট করে কেয়ারফুল এই জন্য দরজা খোলা জানালা খোলা এটা সমস্যা না সমস্যাটা হচ্ছে আপনি কোন পরিবেশে ঘুমাচ্ছেন রাসুল আকরম ইসলামের কিছু ফর্মুলা আছে সেগুলো বলবো ইনশাল্লাহ ঢাকা সিটির একটা কথা বলি আপনারা দেখেছেন ঢাকা সিটির এক বিল্ডিং এর সাথে আরেক বিল্ডিং লাগানো থাকে মানে ডিস্টেন্স কম গ্রামগঞ্জের মতো না মুখোমুখি থাকে অনেকে জানলা খুলে আপনি গেঞ্জি ঘুরতেছেন অনেক মেয়েরা দেখা যায় পাশের বাড়ি থেকে কোনো ছেলে পেলে এটা ফলো করতেছে আপনি হয়তো জানেনও না এই জন্য আপনাদেরকে বলবো বিশেষ করে রাত্রিবেলায় যখন লাইট জ্বালানো থাকে অবশ্যই পর্দাটা উপরে রাখবেন আর যখন ঘুমাবেন তখন পর্দা সরিয়ে আপনি লাইট বন্ধ করে ঘুমাইতে পারেন কোনো সমস্যা নাই এখানে শুধু জিন ভোতের চাইতে বড় মারাত্মক গুনহারের বিষয় বা ভয়ানক বিষয় হচ্ছে আপনি অনেক সময় বেডরুমের মধ্যে আপনার জামা কাপড় ঠিক থাকে না ছেলেদেরও মেয়েদেরও তো যখন আপনি লাইট জ্বালিয়ে আপনি মনে করছেন আপনাকে কেউ দেখতেছে না কিন্তু একেবারে ছোট্ট ডিস্টেন্সে পাশের বাড়ি থেকে কিন্তু আপনাকে কেউ না কেউ ফলো করতেছে তো এই ক্ষেত্রে আপনার পর্দার তরক কাজ করলেন আপনি পর্দার পরিবন্ধে কাজ করলেন ফরজ তরক করলেন আপনি গুনাহের ভাগিদার হবেন এটা তো খারাপ এটা করবেন না এবার আসেন রসুল আকরম সাল্লাহ আলহিমসাল্লাম রাত্রিকালীন সময় নিরাপদ ঘুমের জন্য কিছু ফর্মুলা বলে দিয়েছেন এই ফর্মুলা গুলো একটু আপনারা খেয়াল করবেন আব্দুল্লাহ মাসুদ রাদি আল্লাহ তালু থেকে বর্ণিত রসুল আকরম সাল্লাহ আলহিমসাল্লাম ইসাদ করেছেন কোন মুসল্লি এবং মুসাফির ব্যক্তি ছাড়া রাত জাগা নয় মানে কেউ যদি মুসাফির থাকে আর কেউ যদি মুসল্লি থাকে ধরেন নামাজ আদায় করছে করতেছে এই দুই ব্যক্তি ছাড়া কারো রাত জাগা উচিত না আপনি আবার মনে করেন না যে হারাম বলছে হারাম না রাত বেশি জাগর জাগরণ করা এটা উচিত না আল্লাহ হাবিব বলেছেন রাসুলি আকরাম সাল্লাহাম এসা নামাজের পর গল্প গুজব এবং গভীর রাত পর্যন্ত সময় নষ্ট না করে তারা তার এই ঘুমানোর তাগিদ দিতেন কে আল্লাহ হাবিব সাল্লু আলু আসলাম নবীজি এসার আগেই সাধারণত রাতের এ ডিনার করে ফেলতেন পর পরে ঘুমিয়ে যেতেন আর আমরা কি করি এশার নামাজের পরে আমাদের সন্ধ্যা হয় আর রাত বারোটার পরে আমাদের খাওয়ার টাইম হয় তারপরে দুইটার দিকে আমরা ঘুমাইতে যাই তাহলে বজ্জির আসর করবে না তো কারা করবে আপনি তো অপবিত্র জীবন যাপন করছেন আল্লাহ হাবিব সাল্লাহাম কি বলছেন দেখেন আব্দুল্লা অমর থেকে বন্যা সাল্লাহাম কোন ঘরে নির্জন রাত যাপন ও একাকে সফর করতে নিষেধ করেছেন অনেক সময় বাড়ি ঘর নিস্তব্ধ নির্জনতায় ছেয়ে থাকে এমন সময় আপনি একাই বাড়ির মধ্যে আছেন স্বাভাবিকভাবে এখানে আপনার উপরে ইফেক্ট করতে পারে বা ভয় আতঙ্ক আপনার ভিতরে কাজ করতে পারে যদি দোয়া কালাম ঠিক মতো পেন তাহলে আপনার উপরে আসর করতে পারবেন না নবীজি নবী সাল্লাহাম খোলা আকাশে নিচে ঘুমাইতে নিষেধ করেছেন কেউ যদি রাতে বেষ্টুনিহীন ছাদে ঘুমায় তাহলে কোনো দুর্ঘটনা ঘটলে তার ব্যাপারে আল্লাহর কোনো দায়িত্ব নাই আবদাউ শরীফের হাদিস আল্লাহ নবী সাল্লাহিসাম নিজে

মোবাইলের বাতি অথবা ওপরের বাতি জ্বালিয়ে আপনারা ঘুমাবেন না নবীজি নিষেধ করেছেন অনেক সময় ছোট ক্ষতিকারক ইঁদুর প্রজ্বলিত সলতে যুক্ত প্রদীপ বাতি টেনে নিয়ে যায় এবং সব জ্বালিয়ে পুড়িয়ে দেয় সে সময় নবীজি সাল্লাহিস্লাম এই কথা বলেছেন মোবাইল চার্জে দিয়ে আপনারা অনেকে ঘুমান এটা ঠিক না মাঝে মাঝে দুর্ঘটনা ঘটতেছে দেখেন আল্লাহর হাবিব সাল্লাহিস যেমন যায় যদি মোবাইল থাকতো তাহলে এখানে সলতেযুক্ত বাতির জায়গায় তিনি মোবাইলের কথা হয়তো বলতেন